আসসালামু আলাইকুম গাইস, ভিডিও এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারছো, এখন ভিডিও দেখে বুঝে নাও। সামনে যে প্লেয়ারটাকে মারলাম তার নামটা দেখো SHA রোজ N। একে কিন্তু আমি কতবার মারি তোমরা শুধু ম্যাচের দিকে খেয়াল করো। এখানে কিন্তু আমি তাকে প্রথমবার মেরে দিই। আমার কিন্তু এখানে Random খেলছিলাম আমি, হয়তো আমি CS rank খেলি, আমি একটা বিয়ের র্যাঙ্ক একটা ম্যাচ স্টার্ট দিয়েছিলাম। এই ম্যাচে আমি একে প্রথমবার মারলাম, সে কিন্তু রিভেঞ্জ নেওয়ার জন্য আমাকে আরেকবার মারতেছে। আমি নিচে আমার দুইটা টিম মারা গেছিলো দেখা, আমি তাদেরকে মারা টোকেন নিতে আসছিলাম, তখন দেখি আমার সামনে আরেকবার না আমার কিন্তু শুরু হচ্ছে। আমি কিন্তু এটা পরে লেভেল নিব যে এটা আবার মারি, এর নাম কিন্তু SHA রোজ N। এবারটা কিন্তু আমি ম্যাক্স 7 দিয়ে এনিমিকে কিল করলাম। আরও কতবার মারি তোমরা শুধু ম্যাচের দিকে খেয়াল করো। এখানে আমি ক্লক টাওয়ারে কিন্তু 4-5 বার আমি মারি, তাও কিন্তু সে আমাকে মারতে পারে না। এখান তারপরে আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে যাই, সে যেহেতু Random খালি গালাতে পারে, এখানে আমি রিভাইভ দিয়ে দিলাম একজনকে, এক নাম্বার দিয়েছে একজনকে। রিভাইভ দেওয়ার পর মনে হলো একটা এনিমি নামতেছিল, এরকম একটা চিহ্ন আসছিল। সেটা মারার জন্য আমি এদের দূরে যাচ্ছি স্কেচ নিয়ে। তারপর আমার টিমমেটের সাথে একবার ওই এনিমিটার নামে, যেহেতু আমার টিমমেটরা ড্যামেজ দেয়, তারপর আমি কিলটা চুরি করে নিই বাউন্ন দেবে, তাও কিন্তু SHA রোজ N এটাতে কিন্তু আমাদের তিনবার কিন্তু ওই একই এনিমিকে মারা হলো। আরও এরপরে ওরা কিন্তু ওদের স্কোয়াড নিয়ে আসে, তাও কিন্তু আমাদের সাথে পারে না। এখানে আমি এখানে ছিলাম যে আরও নামতে পারে, সেই কারণে আমি এখানে লুট করতেছিলাম। সামনে প্রথমবার মারা লুট বক্স, কিন্তু ওই লুট বক্সে কোনো কিছুই ছিল না। তারপরে ভাবলাম যে প্রদীপের মতন ওইটা লুট করা যাক। এই প্রদীপের মতন এটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর কিছু লুট পেলাম, তা আমার টিমমেট কিন্তু নিয়ে নিল। নেওয়ার পর আমি এখানে নিচে ওইদিকে যাইছিলাম পিকের দিকে। তার আগে এখানে কি পড়েছিল, আমি এদিকে নিচে পিকের ওইদিকে যাচ্ছিলাম। তারপরে এখানে আমাকে ফায়ার দেয় বা ড্যামেজ দেয়, আমাকে কিন্তু ড্যামেজ দেয়। তারপরে আমি এখানে এস কেস দিয়ে তাকে জুম করে 90 ড্যামেজে মেরে দিলাম। এটা কিন্তু আমি টিমমেট, এর নামও কিন্তু SH রোজ এন। এইবার দিয়ে চারবার মেরে দিলাম। ওরা কিন্তু আমার দুইটা টিমমেটকে ডাউন করে দেয়, এক নাম্বারকে এবং দুই নাম্বারকেও কিন্তু ডাউন করে দেয়, দুইজনকে ডাউন করে দেয়।
Quadra kill.
তারপর আমি ম্যাক্স 7 দিয়ে একটি হামলা করে দেই। তারপর আরেকজন থাকে, আরেকজনকে 4 নাম্বার মেরে দেয়।
Thanks.
এইভাবে আমরা ওদের স্কোয়াডকে পুরো শেষ করে ফেলতে। তাদের মনে হয় তো টিম মনে হয় হোয়াইট
Dominating.
Go for the arsenal.
হয়নি বা টিম পুরোটা শেষ হয়ে যায় নাই। ভাবলাম যে আরও কি নামতে পারে ওরা, তাই এখানে লুট করতেছিলাম। আমাকে অনেক ড্যামেজ দিয়েছিল না কিছু, আমি তো ম্যাক্স 7 নিয়ে গেছিলাম। তারপরে এখানে হালকা লুট পাতলা করতেছি। এখানে করার পর ভাবলাম পিকের ওইদিকে রওনা দেওয়া যাক। এখানে একটা ড্রপ পড়লে ড্রপ লুট করা ওই যাওয়ার সময় এইদিকে দেখলাম যে ড্রপে এনিমি লুট করতেছে। এনিমিকে কিছু একটা ড্যামেজ দেওয়ার পর আমার টিমমেট কিন্তু তাকে ডাউন করে ফেলে। আমার উপর থেকে দেয়, আমি উপর তাকে ডাউন করে একটা কিল, আমার কিন্তু 5টা কিল হয়েছিল। আর ওটা কিল চুরি করলো, এটাতে আমার 6টা কিল কিন্তু হয়ে যায়।
Unstoppable.
আরও 2টা কিল হয়, সেটা আরও দেরিতে আসবে। তারপর আমি ওকে একটা আগুন মেরে দিই। আগুন মেরে দেওয়ার পর সেখানে কিন্তু কোনো এনিমি ছিল না। সেখানে আমরা উপরের দিকে চলে যাচ্ছিলাম। যাওয়ার পর এখানে ভাবছিলাম যে কোনো ম্যাক্স গান আছে না, কিন্তু কোনো ম্যাক্স গানই ছিল না।
Capturing the defense airdrop.
তাই আমরা এই SKS আর ম্যাক্স 7 নিয়ে উপরে চলে যাই। তারপর আমাদের কিন্তু 10 এই ম্যাচটি এই যে এখানে আমার ডাউন করে কিন্তু 60টা কিল হয়ে যায়।
Rampage.
তারপর আমি ভিডিওটি কেটে হবে না, সামনে কিন্তু আমাকে এসে এনিমিটা প্রবন্ধে মেরে দেয়। তারপর আমার টিমমেট এসে টিমটি ওয়াইপ আউট করে দেয়। আমার কাছে একটা ইঞ্জেকশন ছিল, সেই ইঞ্জেকশন দিয়ে আমি উঠে যাই। এখানে কিন্তু 7v7, আমি একাই 7টা কিল করছি আর 7 জন বেঁচে আছে, আমরা বাদে আর 3 জন। তারপর আমার টিমমেটেরা তো আগেই যায় এবং আমি এগুলো মেট্রিক করে আমি পরে যাচ্ছিলাম এখান থেকে। এখানে কিন্তু সামনে ফাইট হচ্ছিল, আমি টিমমেটের কাছে গিয়ে টিমমেটের এখানে সাপোর্ট দিয়েছিলাম, কিন্তু এখানে দুইটা তিনটে ড্যামেজ দেওয়ার পর সে গ্লোবাল ফালায়। এখানে কিন্তু আর টিমে কিন্তু দুইজন আছে, আমার টিমমেট একজন কে মারছে, মানে মরছে। তারপর আমার কাছে ফায়ার আসে, আমি ম্যাক্স 7 দিয়ে দিই, আর এভাবে আমাদের এই ম্যাচটি বুইয়া হয়ে যায়। Okay, bye guys.